আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, তো বরাবরের মতো আমি আরো একটা ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসতেছি, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে আগের ভিডিও থেকে একটু ইউনিক, একটু আলাদা। আমি এর আগে যে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি সেই ভিডিওগুলো হয়তো কোনো জায়গায় আমি ট্যুরে যাচ্ছি ঘুরতে, সে ওরকম ধরনের ভিডিও আপনাদের সামনে আপলোড করছি, কিন্তু আজকের যে ভিডিও সেটা হচ্ছে আগের ভিডিওর থেকে আলাদা। তবে চলুন এই আলাদা ভিডিওটা কি সেটা ভিডিওর মাঝখানে দেখাবো ইনশাআল্লাহ। তবে চলুন ইনশাআল্লাহ।
عروسة النور تاج البدر يبرزها।
তো এই ফাঁকে একটি কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আপনারা যদি কেউ ফেসবুক থেকে এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার প্রোফাইল এবং পেজটাকে ফলো করে পাশে থাকবেন, আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই subscribe করবেন। তো গাইস, তো এখন যে জায়গাটা আসছি এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। বিশেষ করে শীতের সময়টা হলে আমাদের গ্রাম সাইডে পুরা ক্ষেত, আমরা যেটাকে বলি বন, এই পুরাটা বন কিন্তু খালি থাকে। চতুর সাইডটা একটু যদি ঘুরে ঘুরে দেখেন, এই বনটা দেখলে পরে আসলে অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে এই শীতের সময়টা।
الحروف بآق وأزهار هذه هيا قد سارت للسعد.
যে ইউনিক বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছিলাম, তো এই ইউনিক বিষয়টা আপনাদের সাথে আমি এখন শেয়ার করে ফেলবো। তো বিশেষ করে যে কথাটা বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে কিন্তু শীতের মৌসুম আসলে নতুন নতুন আপডেট ধরনের এই সবজি আমাদের বাংলাদেশে আবাদ হয়। তার ভিতরে দেখুন এইখানে যদি দেখায়, এখানে কিন্তু সব ধরনের সবজি নাই, তারপরেও যে ধরনের সবজিগুলো আছে সে ধরনের সবজিগুলো কিন্তু এখানে দেখতে পারতেছেন। তো আমি যে সবজির কথা আপনাদের সাথে বলতে চাচ্ছি সেই সবজিটার নাম হচ্ছে লাউ। এই লাউয়ের উপকারিতা কি, আমাদের দেহে কিরকম ধরনের উপকার করে, এই বিষয়ে আপনাদের সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ। আমি যে লাউটার বিষয়ে কথা বলছিলাম এই হচ্ছে সেই লাউ। এই লাউ কিন্তু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব প্রিয় একটা খাবার ছিল। তো আমরা যদি এই লাউটাকে খাই আমাদের শরীরে যেমন ধরনের উপকার করবে, এই লাউটা কিন্তু খাওয়ার কারণে আমাদের একটা সুন্নত আদায় হয়ে যাবে। তবে চলুন এই লাউটা খাওয়ার কারণে আমাদের শরীরে কিরকম ধরনের কাজ করবে আর আমাদের শরীরটা কেমন ধরনের ফিট থাকবে সেই বিষয়ে একটু বলি। এই লাউর ভিতরে রয়েছে ভিটামিন ডি, ভিটামিন সি এবং ভিটামিন বিও রয়েছে। শুধু তাই নয়, এই লাউর ভিতরে রয়েছে ক্যালসিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, তারপরে আরো রয়েছে ফসফরাস, ফোলেট এবং রয়েছে আয়রন এবং পটাশিয়াম। তো এরকম ধরনের খাবার যদি আমরা খাই তাহলে আমাদের শরীরকে আমরা ফিট রাখতে পারবো এবং নানা ধরনের রোগ ব্যাধি থেকে আমরা মুক্ত হয়ে থাকবো। তো যে বিষয়টা বিশেষ করে বলতে চাচ্ছি, এটা খেলে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত আদায় হয়ে যাবে। তো আমরা যত সম্ভব এই শীতের মৌসুমে আমরা বেশি বেশি লাউ খাবো ইনশাআল্লাহ।
كن زوجها جاءت على درر زوج النقاء بتتويج وإبهار.